এয়ারপোর্টে ব্যাগ উল্টা পাল্টা হয়ে গেছে।
বাহ চমৎকার, তাইলে তো লাইগা গেছে লটারি।
শালার পুতে তো বেশি কথা কয়।
আমার শালার আমার আল্লাহ নবীজির নাম যা কামাইব দুজনে মিলা সুন্দরভাবে চলে যেতে পারবা।
কত বড় সাহস, বিদেশ থেকে সোজাই বাড়ি চলে এসেছে। বান্দির পুতের দ্বারা যখন বিদেশ রয়েছে তখন টাকা দিয়েছি, তখন টাকা পয়সা কিছু দেয় না।
তা তোমার বাড়িতে সমস্যা কি? ওইখান থেকে এখানে কেন নিয়ে এলা?
আসলে তালই, আমি তো আমার শ্বশুর বাড়িতে থাকি।
করে চুমাইব চুমাইব চরিত্র খারাপ হলে তো তোমার কোলে উঠে যেতাম।
বুঝলাম না আপনার কি চরিত্র চরিত্র সমস্যা?
কে
ভালো আছেন তাহলে?
দেখি, আসো ভিতরে আসো। ওটা থাক থাক ওইখানে থাক, লোক দিয়ে লোক দিয়ে পরে নিয়ে আসো। এখানে বস, এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
তুমি না প্রবাসে, প্রবাস থেকে আইসা বললা হঠাৎ কইরা, বলা নাই কোয়া নাই, হ্যাঁ? আর এই অবস্থা কেন তোমার? আর আমি কথা কও না কে, এই অবস্থা কেন?
তাহলে আমি বলতেছি, আসলে হয়েছে কি, ও বিদেশে যে কোম্পানিতে কাজ করতো ওইখানে একটা অ্যাক্সিডেন্টে ওর পা একটু সমস্যা হয়েছে, মানে পা আর কি একটা ভেঙে গেছে, তাই ওই কোম্পানি থেকে ওকে দেশে পাঠিয়ে দিছে।
হ্যাঁ মুকুল, হ্যাঁ মুকুল,
তাহলে আসলে আপনি তো জানেন যে আমি শ্বশুর বাড়িতে থাকি,
স্যার ডাকতেছেন?
ওই হুইল চেয়ার আছে একটা বাইরে, নিয়ে আসো,
ঠিক আছে।
আর আমার শ্বশুর বাড়িতে তো ওকে আমি রাখতেও পারবো না, এই জন্য আর কি আমি ওকে আপনার এখানে নিয়ে আসছি।
ঢোকাও, বসাও এটার মধ্যে। পায়ে কি হয়েছে, সমস্যা কি? তোমার মুখ দিয়ে বলো। কথা বলাও কি বন্ধ হয়ে গেছে? এখান থেকে কি করে দিছে, পেরেক মেরে দিছে না? তুমি কি মুখের কথা বন্ধ হয়ে গেছে তোমার?
জি না আব্বা,
তাহলে আসার আগে ফোন দিলা না কেন, বললা না কেন? তুমি বললা যে একটা সারপ্রাইজ দিবা, সারপ্রাইজ দিবা, কি সারপ্রাইজ? কই সারপ্রাইজ কোথায়?
ওই যে আমি আপনার কয়েকদিন আগে কইছিলাম না আব্বা আপনার আমি একটা সারপ্রাইজ দেন, এই কারণে এইটাই হচ্ছে সারপ্রাইজ।
হ্যাঁ এটা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ বলে।
জি আব্বা, আমার তো এখন অবস্থা খুবই খারাপ, এখন উন্নত মানের চিকিৎসা করা লাগে আমার।
এ কই রে, হে তোরা কই?
আব্বা
কি হয়েছে চিল্লাতেছো কেন? আরে জামাই তুমি কখন আসছো? এই জায়গায় কেন, ভিতরে চলো।
এই যে ভিতরে কেমনে যাইব?
কেন
গাড়ির চাক্কা একটা নাই তো, মানে
মানে
কখন কখন আসছো তুমি?
চাক্কা একটা অকেজো, চলবো কেমনে?
বুঝলাম না তোমার কথাবার্তা।
বোঝো নাই?
না
এই যে সকেট জাম্পার একটা বাদ।
পা ভাঙা গেছে।
মানে?
কেমনে ভাঙছে জামাই পাও?
বিদেশে কাজ করছিলাম তো, অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট।
আমাকে তো কিছু জানাইলা না।
তোমার বোনের বাসায় কি হয়েছে, সমস্যা কি?
আমার বাসায় তো আমি তো শ্বশুর,
তা তোমার বাড়িতে সমস্যা কি? ওইখান থেকে এখানে কেন নিয়ে এলা?
আসলে তালই আমি তো আমার শ্বশুর বাড়িতে থাকি, আর আমাদের তো আর কোনো ভাই বোনও নাই যে তার কাছে ওরা রাখবো, আর আমার শ্বশুর বাড়িতেও তো রাখা সম্ভব না।
হুম, কেন সম্ভব না?
বোনের শ্বশুর বাড়িতে ভাই কিভাবে থাকে বলেন তো?
হ, তাহলে ভাই ভাইয়ের শ্বশুর বাড়িতে থাকবো,
হ্যাঁ, আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, আমার ভাই ভাইয়ের শ্বশুর বাড়িতে থাকবো।
মানে সচল হইলে রাখতা, যদি সুস্থ থাকতো ভালো থাকতো তাহলে রাখতা। এখন তো মানে অকেজো মাল, এটা এই মাল রাখে আর লাভ কি নাকি?
কি কন না কন, সচল হইলে তো বিদেশেই থাকতো, এনে কি আইতো?
এখানে আইতো না, সচল থাকলে বিদেশে থাকতো, বিদেশ থেকে আবার আইলে তোমাকে বাড়িতে উঠতো, এখানে আর আইতো না।
তা আমরা এটাতে কি করবো?
আহন আহন এটা কি করবা? এটা আন্দির ভূত, এর লেগে তিন মাস ধরে তিন মাস ধরে কোনো টাকা পয়সা নাই, কোনো খোঁজ খবর নাই, খালি ফোন দিয়ে হ্যালো আইতাছি, সারপ্রাইজ দেবো সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ আলির পুত সারপ্রাইজ লইছে, এটা সারপ্রাইজ। হ্যাঁ, দোনো পা ভাঙ্গে একবার দুইটা সারপ্রাইজ দিতি, তারপরে এমনি এমনি আইতি দি কালার ভূত বাল ফালাই যাইছে না, বইনা আবার একটা লগে লইছে, আমার সমস্যা, আমি কেমনে থাকুম, বোনের ভাই ভাই কেমনে থাকে?
যে সময় বাইরে টাকা পয়সা কাছে তো মজা লাগছিল না।
হ্যাঁ
আপনারাও তো কম খান নাই।
আমরা কমে আমগো বাড়ি ওই যে গেছে কেন আল্লাহর ভূত দেখ।
কি হলো ভাই?
এই
এ ভাই,
হুম হুম শরীরটা খারাপ লাগতাছে।
শরীরটা খারাপ লাগবে।
ভাবি ভাইয়ারে ভিতরে নিয়ে যাও।
আচ্ছা লিয়ে যা, ভিতরে লিয়ে যা।
আমি পারব না,
এই টান দে,
আমি
হ্যাঁ নিয়ে যান।
স্যার দূরে যা, দূরে যা, আর দূরে যা। ওর থেকে এক একটা গয়না তিন হাত দূরে থাকবি, বান্দির পুত আমার দরজকে। এই ধরে উঠা উঠা,
বুঝলাম না এমন করতেছেন কে?
ওঠেন ওঠেন।
ভাবি ধরেন একটু।
বুঝলাম না। যা লিয়ে যা, ভিতরে লিয়ে যা। আরে নিচে হবি, খাটে উঠিস না গেলাম, বিছনা বাড়ি নষ্ট করে লাইব।
আজকে আমার তো বিছনা গাড়ি লাইব।
না তুমি আবার বইলা কেন?
যাও
বইছো কে?
যাবে না,
জিগায় বইছো? বইছো যে মানুষের মানে একটা ন্যূনতম ভদ্রতা থাকে যে আমি কি এখানে বসবো, বসতে পারি? আর মুখটা পেঁচার রাখছে কে? হ্যাঁ
বাইক করো না।
খারাপ হয়েছেন কে লেগে হন জান না কে?
তাহলে যাইতাছি, কিন্তু বাইরের লোক এরকম খারাপ।
এবার শান্ত গেলে কাম করে জিজ্ঞাসা আনছো,
বাইরের লোক এরকম করুন কা, বাইরে দইরা খালি সকাল বিকাল করে চুমাইব চুমাইব।
বুঝলাম না আপনার কি চরিত্র চরিত্র সমস্যা?
চরিত্র খারাপ হলে তো তোমার কোলে উঠে যেতাম, বুঝো না?
গলায় তো উঠে যাইতেছে,
কোলে কি উঠুম, এটা আছে কিছু দেই অবস্থা কি?
চরিত্র ভালো না খারাপ জানো না?
দেখতেই তো পাইতেছি ভালো না।
হ্যাঁ আয় রুমে আয়, চল চল রুমে রুমে লয়ে যাবো, রুমে লয়ে
দেখছেন দেখছেন খালি খালি করে চরিত্র খারাপ। একটা কথা কই, আসলে আমার ভাই তো আমার খারাপ লাগে, কষ্ট হয়, মানে আমার শ্বশুর বাড়িতে তো রাখতে পারলাম না, কেমনে রাখবো বলেন? আপনি একটু দেখে শুনে রাখেন। এরা যেমন খারাপ ব্যবহার করতেছে বাইরের লগে,
দে সরো।
চুমাতে কথা দেবো আর ভাইয়ের লগে।
কষ্ট হয়, কষ্ট হয় বাইরের লেগা।
কষ্ট হবে না আমার ভাইয়ের?
আমি আমি একটা সুন্দর বুদ্ধি দিই, টাকা পয়সা লাগবো না, এটা অন্য কেউ হইলে দিতাম না। আর তোমার যেহেতু তুমি আমার মাইয়ার জামাইয়ের বোন, তো তোমার এই বুদ্ধিটা দেই। তোমার ভাই এখন যে অবস্থা হয়ে গেছে, একটা ইলেকট্রনের মালিক হয়ে গেছে। মনে করো এমনি একটা দোকান পাট ব্যবসা বাণিজ্য করতে গেলে দোকান ভাড়া লাগবো, পজিশন লাগবো, অ্যাডভান্স লাগবো, কর্মচারী লাগবো, আবার মাল সামানা তুলতে টাকা পয়সা লাগবো, লাগবো না? হ্যাঁ লাগবো। আর ইল্লে কিন্তু কিচ্ছু লাগবো না। ওই যে অবস্থা হয়ে আছে না, এটাই আর পুঞ্জি। তুমি লগে থাকবা, তোমার ভাই আমার ভাই পঙ্গু, আমার আল্লাহ নবীজির নাম যা কামাইব দুজনে মিলা সুন্দরভাবে চলে যেতে পারবা। আর ওখানে সুন্দর করে হেনতে পাইরা যা মান্দির বাচ্চা।
কিরে তোর ভাই কই?
ওর শ্বশুর বাড়িতে রেখে আসছে।
শালার পুত, কত বড় সাহস, বিদেশ থেকে সোজাই বাড়ি চলে এসেছে। বান্দির পুতের দ্বারা যখন বিদেশ রয়েছে তখন টাকা দিয়েছিস, তখন টাকা পয়সা কিছু দেয় না, আর এখন এই বাড়ি চলে এসেছে। খুব ভালো করছিস। শোন, আজ যোগাযোগ করবি না তোর ভাইয়ের সাথে, ঠিক আছে?
এরকম করে কেন বলতেছ? আমার তো আপন ভাই, ও আমি
এই যদি বেশি বুঝিস না তোর রকম ঘাড় ধাক্কা দে।
এখন আমার ভাই বিপদে পড়ছে, আমার ভাই অসুস্থ, আমার ভাই অসহায়, এই জন্য এখন আমার বাইরে দেখতে পারতেছো না, তাই না? আর বিদেশে থাকাকালীন যখন মাসে মাসে কচকচে নোট পাঠাইছে ওই দেশ থেকে, তখন তো খুব মজা লাগছে। এই যে আইফোন চালাইতেছো কার টাকায়, এই যে হাতে স্বর্ণের ব্রেসলেট, এগুলো কার টাকায়? হ্যাঁ,
ওরে বাবা, মুখে দিয়ে অনেক কথা উঠছে। শোন, বেশি কথা বলবি না, বেশি কথা বললে একদম তালাক দিয়ে দেবো। তোর আমি এতদিন তালাক দিতাম, তোর মা বাবা নাই বলে তোর এতদিন রেখে দিয়েছি দয়া করে। যা নাস্তা বানা, যা। শালার পুত বান্দির বাচ্চা।
একটু ভিতরে যাই, ভিতরে।
কই যাবি? জামাই আইসে এতদিন পর, বাস মাথা নষ্ট হয়ে গেছে গা। জামাই ধারে কাছে যাবি না, তুই খাটে ঘুমাবি, জামাইয়ের নিচে দিবি। আর যদি তা না হয় না, লাইতে বাড়ির থেকে বাইর করি। একটা ব্যাগে ব্যাগ দেখ, ব্যাগের চেহারা দেখছস
ব্যাগটার মধ্যে কি দেখো না।
না লাগে আমার। সর
উমা
কই রে?
তুই কো ঘরে না?
ঘরে তো গেল।
হ্যাঁ
টাকা না অন্য কিছু?
সব টাকা, সব টাকা ব্যাংকের কচকচা টাকা।
মা গো মা,
বান্দির বুতে মনে হয় বিদেশ থেকে কোনো ডাকাতি মাকাতি করে আইছে রে। হ্যাঁ আমার মনে হয় ধরা পড়ছিল, টাকা টাকা সরাই রাখছে, মাইরা পাবলিকে হাত পা পঙ্গু করে দিছে, তারপরে আয় পড়ছে টাকা টুকা লইয়া। হায় হায় আমার তো মাথা, হায় বাড়িতে,
মাথা নষ্ট হয়ে গেছে। দাদা খুলো না,
হ্যাঁ বাড়িতে পুলিশ টুলিশ আয় আবার।
টাকাটা আগে গুছাও।
হ্যাঁ টাকাটি গুছা, টাকাটি গুছা, টাকাটি গুছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
নাই নাই, টাকা গুছা, টাকা গুছা, তো তো দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
জলদি কর, জলদি কর।
চেন মুখ কই আল্লাহ জানে
হ্যাঁ হ্যাঁ কামটা করছে কি শালার পুতে, আমার এই বয়সে জেল খাটাইবো।
কার মাথা জানি বাড়ি মারছে গো।
হাই হাই রে, কম টাকা না, না হলো পঞ্চাশ লাখ টাকা।
হ,
হাই হাই দেখছো করছে কি?
কার মাথা বাড়ি মারলো, কার আবার পথের ফকির বানায় থুয়ে আইলো।
রাখ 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 রাখ।
দে রে দে।
আয় তো দেখি বান্দির পুতে করে কি। হায় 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 হায়।
আরে দাঁড়াও না, অস্থির হয়ে গেলা কি লেগা। মা গো,
আব্বা হুজুর, এই যে জামাই বাবা, এই যে, এই যে আব্বা, মাথা তো পায়ে মুখে কি হয়েছে? মুখ দিয়ে কথা বেরে না?
মনে হয় ঘুমের ওষুধ খাইছে।
তাইলে কি খাইছেন না এয়ারপোর্টে? বুঝলাম না কিছু। কথা কস না বেটা, কথা কয়। এই যে আমার দিকে চা, ব্যাগে কি আনছস?
সে সময় কথা বলে কি সুন্দর, আমি বোবা হয়ে গেছে নি।
ব্যাগে কাপড় চোপড়।
আর কিছু না? হ্যাঁ বিদেশে যে ডাকাতি করছস ওখানকার মানুষ জানে? বিদেশে যে ডাকাতি করলি ওখানকার মানুষ কিছু কয় নাই? ওই দুইটা মাইরা হাত পা ভেঙে দিছে।
এমনি কথা হয় একটু, মানে মুখ দিয়ে একটু কথা বের করো, আশ্চর্য।
কথা বাইরে বোখারা অন বেরে লোকে।
আব্বা বাইরে আছে, বাইরে আছে।
হ্যাঁ আরো বেরিব, যাতা যাতা বেরিব ওখানে। সত্যি করে ক, কি ব্যাংকে ডাকাতি করছস না কারো জমানো টাকা মাইরা দেশে আয় পড়ছস? আওয়ার সময় ধরা খাইছস, হাত পা বাইরে ভেঙে দিছে।
কিসের টাকা? কিসের টাকা?
কিসের টাকা কিচ্ছু জানোস না তুই? কিচ্ছু জানোস না?
না আব্বা,
তাই তো জানোসই না তুই, কিচ্ছু আনসই নাই। তোরা সকালবেলা শোন, রাইতে বেশি রাইতে একটা বস্তা রাখবি, বস্তার ভিতরে ভইরা বান্দির ভিতরে বাড়ির থেকে এক করে যাবো চৌরাস্তা আছে না, ময়লা ময়লা ফালাছে, ওই ময়লার ডোবাই নিয়ে ফালামো, ময়লার নিচে যাবো।
কি বলেন এগুলো আব্বা আপনি?
তুই কি করবো তোরে? তোরে কি করবো? বান্দির তুমি ডাকাতি করে বিদেশ থেকে আইছো বাংলাদেশে, তারপর এখন ধরা খাইলে আমগো পুরো গোষ্ঠী শুদ্ধ জেল কাটুম নাকি?
আপনি মারতেছেন কেন তাহলে?
হ্যাঁ তুই দিল এনে বল, এনে বল।
মাইয়া সরা তো তুমি আনতা আয় তো সর।
আবার উঠে উঠে আয় পড়ে, উঠে আয় পড়ে।
কেমন করতেছেন কি আপনারা?
কেমন করবো তোর লগে? তোর লগে কেমন করবো?
কিসের টাকা কি বলতেছেন আপনারা?
কিসের টাকা?
জানে না কিছু, কিসের টাকা?
এ ব্যাগ কার?
আমার ব্যাগ
তোর ব্যাগ?
টাকা মধ্যে এত টাকা এসে করতে।
বান্দির পুত খারাপ, তোর খবর লইতেছি অনেক।
আব্বা এটার ভিতরে তো কাপড় চোপড় আমার।
কাপড় চোপড়?
হ।
এটি কি?
এটি কি?
কি এটি?
টাকা।
ওই জানো না ওর ব্যাগে এত টাকা।
কি এটি?
এটি তো আমার না আব্বা।
কার?
তুমি কি অভিনয় করতেছ?
এটি তো আমার টাকা না।
ব্যাগ কার?
এয়ারপোর্ট তো মনে হয় উল্টা পাল্টা হয়ে গেছে ব্যাগ। এয়ারপোর্টে ব্যাগ উল্টা পাল্টা হয়ে গেছে।
বাহ চমৎকার, তাইলে তো লাইগা গেছে লটারি।
সুমা দাও।
কপালটা একটু ঘষা দে আমার কপাল। শালার ভূতে রে, টাকার উঠা সব উঠা ব্যাগে বস, টাকার মালিক আমি।
আমার এটা
আব্বা এটা এর মালিক আমরা না,
উঠা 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 উঠা, বান্দির পুত চুপ, কথা কবি না, একটা চুপ। টাকা উঠা সব টাকা আমার শালার, আমি ব্যাংকের থেকে তুইলাম।
এইটার মালিক তো আমরা না,
বান্দির পুত টাকা তো আমার, ব্যাংকের থেকে উঠাই আনছি আমি। দেখলাম তোরে পরীক্ষা করে যে তুই কি কস আসলে। টাকা হইলো আমার, আমি ওই যে উত্তরপাড়া জমিন বেচছি না, ওই টাকা এটি। বর বর ব্যাগে বর।
এটা তো আমার না
শোনো এদিকে আও, এদিকে আও। শালার ভিতরে এনে রাখন দেবো না বুঝছো, ওরা বাড়িতে বাইর করে দেবো। বাইর করে না দিলে এই যে পঙ্গু এটারে পালতে হইব, আবার দুদিন পরে টাকা দাবি করব। ওই যদি না থাকে হেনে টাকার হদিস জীবন কেউ পাইব না।
পাইব না। হ্যাঁ
আর ওইখানে থাকলে কোনো না কোনোভাবে কোনো না কোনো উপায় টাকার হদিস পেয়ে যাবো। পঞ্চাশ লাখ টাকা ছাড়া করুন যাবো না। ব্যাগটা নিয়ে আমার ঘরে রাখবি।
আব্বা। এই ব্যাগটা আমি দিয়া তুই এই
ওই আলার ব্যাগ তো কি কইতাছি তোর, টাকা ব্যাংকে তুলে আনছি আমি।
আব্বা এটা কাম না কার টাকা।
আরে শালার পুত আমার টাকা, আমার টাকার লগে মিল আছে। এই দেখ তুই, এই দেখ, দেখছ আমার টাকার লগে মিল আছে এই টাকা। এই দেখ, হ্যাঁ আমার টাকার লগে মিল আছে।
ও আপনি
খুচরা কত রাখছি, হাত খরচের লেগে, আর বাকিটি ব্যাগে রাখছি।
আপনার আপনার
আব্বু একটু বেশ।
টাকার টাকার ব্যাগটা তোকে ওদিকে যা, ওদিকে যা। টাকাটা রাখছ ব্যাগটা, টাকার ব্যাগ আমার ঘরে রাখবি।
হ্যাঁ
তুমি মাইয়া লাগে
আর এই যে তুই গেলাম উপরে ঘুমাবি না, এনে ঘুমাবি, তুই উপরে ঘুমাবি। বেশি রাইতে আরে ডাক্তারের কাছে লয়ে যাবো। মিশা কথা, ওর বেশি কথা নিয়ে ভালাই দিব। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইতের তিনটার সময় একটা স্পেশাল ডাক্তার আছে, হ্যাঁ রাইতের তিনটার সময় দেখে রুগী, ঠিক
আব্বা সত্যি ডাক্তার কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ মেয়ে দিয়াম
আছে? এনে নিয়ে তোরে চিকিৎসা করামু ভালোভাবে, যাতে যদি ভালো হয়ে যাস, ঠিক আছে?
তাড়াতাড়ি সুস্থ রাখতে পারস।
যা যা, হ্যাঁ এদিকে। আমি কিন্তু একটু পর পর আয়া ফুচ্ছি দেখুম, যদি জামাইয়ের লোক এক বিছনায় ঘুমাবি মজা রাখতে ভেঙে গেলাম, মনে রাখিস।
এটা তো বলদ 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 তো বুঝলে না।
টাকার ব্যাগটা লুই এলো। আরে আমার চশমা, টুপি, মাল্লার বুক।
ও কেমন করে?
তোর বাপে টিয়া ব্যাংকে তুলছে, হ্যাঁ ওর টিয়ার সাথে টিয়া মিল আছে। শোন, আমার এক বন্ধুর সাথে আমার সাথে যেই ঘটনা ঘটছে সেম ওর সাথে ঘটছে। ওর আমার বন্ধু সব টাকা পয়সা ওর শ্বশুর বাড়িতে দিয়েছিল, ঠিক আছে? দেওয়ার পরে তার হাত পাও না পঙ্গু হয়ে গেছিল। শ্বশুর বাড়ির মানুষজন আছে না, তারা একবার দেখতে পারে নাই কেউ। তাই আমি ভাবলাম আমি তো টাকা পয়সা আমার শ্বশুর শাশুড়ি দিছি, তাই একটু পরীক্ষা করি কি। হুম
আব্বা
কথা কইবি না একদম, দরজাটা লাগাই ঘর।
আরে বাইর কর তাড়াতাড়ি। কো
তাড়াতাড়ি বাইর করো না ঘর থেকে।
কই রে?
আসতেছি আব্বু,
জলদি আ, জলদি আ, খারাপ রয়েছি
আসতেছি।
এতক্ষণ লাগাইতে।
লাগে
তুমি যাও।
দেই
আসছো।
তোর জামাই ধরে লই। কো তোর জামাই কো?
হাই, এই যে এটা কেডা?
কোন হানে?
মগমা,
সব কিছু ওকে? আরে ঠিক আছে সব কিছু তো।
এই
এটা তো ভালো আছে।
টিয়ার ব্যাগটা কই?
হ্যাঁ,
টাকার ব্যাগটা কই?
নাই
আটার ব্যাগ।
টাকা টাকা, চুপ থাক।
নাই নাই নাই।
টাকার ব্যাগ কই?
কোন টাকা হয়েছে? আমার টাকা?
আপনার টাকা মানে আমি এই যে প্রবাস থেকে টাকা নিয়ে আইছি, ওই টাকার ব্যাগ কই?
আল্লাহ, তুমি খালি ব্যাগ লই এলি, কাপড় চোপড় বইরা।
না না টাকার ব্যাগ
আরে গেল কথা পাইবো, সারো সারো
বুঝলাম না কিছু।
টাকার ব্যাগ কই?
তুই এরকম করতেছিস কে?
টাকার ব্যাগ কই?
তুই এরকম করতেছিস কে?
এরকম করতেছি কি কুলে উঠছি আপনার?
সারো।
বুঝলাম না কিছু।
টাকা ব্যাগ লইন যান।
কি এক টাকার ব্যাগ? কার টাকার ব্যাগ?
কিরে ভাই কি কয়?
এই কি এক টাকার ব্যাগ? আমি তো স্বপ্ন দেখতাছি নাকি?
এখন কিন্তু কানের নিচে ঠাডা একটা মাইরা দেন।
আর আমার একটা কি পকেটে ভরে রাখুন?
হ্যাঁ আপনার পা পকেটে নিচে ভরে দেন, আমার দেহা বিষয় নেই।
যা
দাঁড়া,
বাইর কর।
কই বেরিব কই? কই বেরিব? ব্যাগ কই? শালার পুত টাকার ব্যাগ বার করবি নাকি তোর মায়ের ডিভোর্স দিমু?
ছি, একটা কথা হইল।
এই যে শালির বেটি, শাশুড়ি না হলে না এখন পাড়া দিয়ে ধরতাম গলার ভিতরে।
ধরো মুরব্বীদের সাথে এরকম ব্যবহার করতে নাই। নাও তোমার একটু দেখলাম পরীক্ষা কইরা, সব টাকাই আছে।
ধন্যবাদ।
এমন অভিনয় না করলেও পারতে।
হুম, আল্লাহ আমাকে অনেক কিছু অনেক দিছে, এগুলির প্রতি আমাকে লোভ নাই।
শুনেন, আসার সময় আপনার মেয়ের রাইতে যেই কেঁচাটা দিছি না, ওই কেঁচাটা আপনার বউরে দিলে মনে হয় ভালো হইতো, বুঝছেন?
কি কয় শুনছ?
টাকার তো লুপকে আপনাদের। এই এটা আমার শাশুড়ি।
এটা কে? আচ্ছা ঠিক আছে, বাহ, তোমার শাশুড়ি তোমার মায়ের মতো।
শুনেন শুনেন, চুপ
ওই মায়ের শাশুড়ি নিয়ে কইতে পারলে দাঁড়াও, গায়ে হাত তুলবা না মিয়া।
শালার পুতের না একবারে।
এক করে আমি উঠু মহনে আইলামি পাইছো, পারবা তুমি আমার লগে?
কি শুরু করছে এগুলা?
এই যে শুন, এখন আছে না তোরা ডিভোর্স দিন।
হ্যাঁ ডিভোর্স দিব একটা
শুনেন, চুপ।
ডিভোর্স তো মোর
টাকা।
এই শালার পুতে তো বেশি কথা কয়।
আমার শালার
মানুষে প্রবাসে গিয়া শ্বশুর শাশুড়ির টাকা দিয়া কিভাবে প্রতারিত হয় সেটা আমি নিজে প্রমাণ তোদেরকে পরীক্ষা করছি। তোর তো হাইরা গেছস। একটা টাকা আছে না পাঁচশো টাকা তোদেরকে দিব না। এতদিন খাইয়া গেছি না তোদের বাসায়, ওটাই বেশি। আর তোর মাইয়া রে আমি ডিভোর্স লেটার পাঠাই দিব না।
এ তুমি কি বলো এগুলা?
ডিভোর্স করলে হয়ে থাকা মোর কথা তো
শালির বেড়ি একটা কথা কবি, একটা নাকশা ভাষা একটা দিমু।
অসভ্য জানার ভয়ঙ্কর।
হারামজাদা গেছে।
আমার মধ্যে কি সত্যি সত্যি গেল গা?
গেছে।
আসলে তো গেছে গা।
কি হলো কামরা?
সারা প্রবাসী গো মানুষে বলদ মনে করে, আসলে প্রবাসীরা যে কত চালাক, আর যেটি একটু বলদ থাকে, সহজ সরল থাকে, ওটি পরে দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে কান্দে। আর এটার মতো তেন্দর, এটার মতো চালাক, এটার মতো চতুর যেটা, ওগুলি জীবনে প্রতিষ্ঠিত হইতে পারে। যাক শোন এদিকে আয়। তুই যাবি, যায়া সুন্দর করে হাতে পায়ে ধরে মাপ টাপ চায়া যেমনি পারস ওরে ম্যানেজ করবি। তখন তখন পর্যন্ত ডিভোর্স হয় নাই, ঠিক আছে? সংসার ভাঙিস না, আমরা ভুল করছি, আমগো ভুলের প্রায়শ্চিত্ত যেন তোর না করতে হয়।